তো আজকে হলো ক্রিসমাস, তো মেরি ক্রিসমাস। আর আজকে সারাদিনে আমি কোনো ভিডিও করিনি, মানে কোনো ব্লগ বানাইনি, অলরেডি আমার কাছে ব্লগ রয়েছে। এখন কিন্তু মানে সন্ধ্যাও পেরিয়ে গেছে। তো আসার সময় যে আমার হাজব্যান্ড কেক নিয়ে এসেছে, তো কি কি এনেছে চলো তোমাদের দেখাই। এটা তো এমনি ক্রিসমাসের এই কেকটা আজকের দিনে মানে না খেলেই কেমন লাগে, তো আজকের দিনে এই কেকটা আনা হবেই, এমনি আনা হোক আর না হোক। মিও আমোরে থেকেই এনেছে, সবই এগলেস কেক, ঠিক আছে। তো এই যে সাইনটা দেখতে পাচ্ছ তো, এটা এগলেস আর ক্রিসমাস স্পেশাল আর কি, তো তার জন্যই। তো এই যে কেকটা, এই যে এটা হচ্ছে ক্রিসমাস স্পেশাল আর কি, হ্যাঁ কেকটা। আর এই কেকটা তো হলো এটা। আর এই যে এটা হচ্ছে রেড ভেলভেট কেক। তো রেড ভেলভেট কেকটা আমি আসলে আনতে বলেছি, এক পিস বলেছিলাম আনতে, দেখো এটা অলরেডি প্যাক করা, এক পিসই নিচ্ছিল। তো এটা আমার লাগবে, তোমরা দেখতেই পাবে একটু পরে সেটা। আর বাকি যখন যেহেতু মিষ্টু ফ্রুট কেক খায় না, তো ওই জন্য ওর জন্য তো নিতেই হতো। তো একটা কেক একজন খাবে যদি আরও কারো ইচ্ছে হয়, সেজন্য ও একেবারে চারটে কেক নিয়ে এসছে। মানে প্রথমে একটা নিয়েছিল, যেহেতু আমি বলেছি আমার লাগবে করে, তো পরে আবার এই তিনটেও নিয়ে নিয়েছে। এই তিনটেই ছিল নাকি আর সব শেষ। তো বলছে নিয়ে তো নি, যদি ওদের ইচ্ছা হয় তখন, তো সেজন্য নিয়ে নিয়েছে। তো এটা রেড ভেলভেট কেক রেডগুলো দিয়েছে। আর এটাও কিন্তু এগলেস, এটাও।
তো একদিকে আজকে হলো ক্রিসমাস, আরেকদিকে হলো আজকে বুধবার, মানে সেন্ট এক্সপেডাইটেরই দিন আজকে। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি সেন্ট এক্সপেডাইটের সম্পর্কে তোমাদের বলবো। তো আমি আজ থেকে দু বছর আগে যখন আমার হাজবেন্ড হঠাৎ খুব অসুস্থ হয়ে গেছিলো একটা কারণে, তো যাই হোক সেই জন্য ও হসপিটালে ওকে ভর্তি করতে হয়েছিল, যেটা একদম আনএক্সপেক্টেড ছিল আর কি। তো ওর ওরকম শরীর খারাপ হওয়াটা, এতটাই অসুস্থ হয়ে পড়ে। তো তারপরে আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, এত কান্নাকাটি করছিলাম। তো হসপিটাল থেকে আসার পরে আমি রাতের বেলা তো সারা রাত ঘুমোতে পারছিলাম না। একদিকে যেরকম বজরংবলীর কাছে প্রার্থনা করেছি সেটা তো আছেই, সাথে তখন আমি হঠাৎ করে মনে হলো সেন্ট এক্সপেডাইটের কাছে প্রেয়ারটা করি। তো সেন্ট এক্সপেডাইটের ভিডিও তখন আমি ফার্স্ট টাইম দেখি, যার জন্য আমার মানে মানে মনে ছিল ব্যাপারটা, প্রথমেই ওটাই মাথাতে ছিল। তো আমি সত্যি কথা বলতে আমি প্রেয়ারটা করেছি, আমি কি অফার করব সেটাও বললাম, কিন্তু আমি অফারিংয়ের ব্যাপারটা ভুলে গেছি যে ওনাকে যেটা আমি দেবো বলেছিলাম সেটা কিন্তু আমি ওনাকে দিতে ভুলে গেছিলাম। আসলে আমার মাথা থেকেই পুরো আউট হয়ে গেছে। আমার হাজব্যান্ডের ওই সময়টা এতটাই মানে ডিফিকাল্ট ছিল আমার কাছে, হঠাৎ করে ও ওরকম অসুস্থ হয়ে যায়। একদিকে ও হসপিটালে রয়েছে, আরেকদিকে বাড়িতে বসে আমি ভগবানকে শুধু ডাকছি। তখনই আমি প্রেয়ারটা করেছিলাম। তো রাতারাতি তখনই ফোন কল আসে আর কি। তো আমার বোনের হাজব্যান্ড ছিল তখন ওর সাথে, তো তখনও কল করে বলে যে ও অনেকটা ইমপ্রুভমেন্ট ওর তখন মানে শুনতে পেলাম সাথে সাথে কিছুক্ষণের মধ্যে, মানে ওর প্রচণ্ড হাই প্রেশার হয়ে গেছিলো, তো সেটা একদম কন্ট্রোলে চলে আসে। এছাড়াও আরও অন্যান্য অনেক রকম আর কি টেস্ট আর কি ডাক্তার দিয়েছিলেন, তো যেগুলো খুবই মানে চিন্তার বিষয় ছিল, সব কিছুই কিন্তু মানে টেস্টের রেজাল্টগুলো ভালো এসেছে, মানে আর কোনো চিন্তার বিষয় ছিল না। তো সেটাই আর কি বলছিলাম, আমাকে তো হসপিটালে থাকতে দেয়নি, জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাকে। ওখানে যেহেতু মেয়েদের অ্যালাউ করে না, যেহেতু ওটা মেল ডিপার্টমেন্ট।
তো এই ফুলটা মনা বানিয়ে দিয়েছে, এই বানানো রোজটাই দিচ্ছি জিসাসকে।
তো যাই হোক, মানে যে যে কারণেই হোক আজকে তো ও একদমই সুস্থ ভালো আছে। তো সেই সময়টা সত্যি একটা ভগবানের একটা পরীক্ষাই ছিল। তো তারপরে যখন আমি ইউটিউবের ভিডিও দেখি, তো সত্যি কথা বলতে আমার মনে পড়ে যায় যে আমি তো কিছু দিইনি, আমি তো বলেছিলাম, সত্যি আমাকে হয়তো উনি মনে করিয়ে দিয়েছেন। তো তারপরে আমি সেটা আজকে কমপ্লিট করলাম। প্লাস আমি আরও একটা উইশ করেছিলাম, সেটাও আমার পূর্ণ হয়েছে, সেটাও আমি যে অফারিংটা যেটা বলেছি সেটাও আমি দেবো আর কি। তো প্রেয়ারটা কিভাবে করি সেটাও আমি তোমাদের আরেকটা ভিডিওতে অবশ্যই বলবো, তো তাতে তোমাদের অনেকটা কিন্তু হেল্প হবে, তোমরাও কিন্তু করতে পারো। তো এখানে জিসাসের সামনে একটুখানি কেক সাজিয়ে দেওয়া হয়েছে, এটা ভেবো না ঠাকুরকে কোনো ভোগ দিয়েছি, জাস্ট একটুখানি একটা ক্যান্ডেল জেলে কেকগুলো সুন্দর সাজিয়ে দিয়ে আর তারপরে ওরা একটু আনন্দ করলো, তারপরে কেক টেক খাওয়া হলো আর কি।
মিষ্টু
কি রে সরি।
জামা প্যান্ট ছিঁড়ে।
Merry Christmas. Happy merry Christmas.
বাবু, তুই তোর টুপি কই বাবা? হুম, কি করেছিস টুপিটা? হ্যাঁ হারিয়ে গেছে না? তো এখন ওরা খাচ্ছে, আর এই যে এখন আমরা খাবো ওই কেকটা। কোথায় গেল? ওই যে নিয়ে গেছি, এই যে এটা এখন আমরা দু গোটা খেয়ে নেবো না, মানে যতটা হোক খাবো, একটু একটু নেবো ভেঙে। এটা এখন নেবো সাইজ করে।
তো ওরা তো রেড ভেলভেট কেকটা খেয়েছে, তার জন্য ওরা আর এই কেকটা খেতে চাইছিল না, বলছিল পেট ভরে গেছে এখন আর খাবো না, সকালে খাবো। তো এখানে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে নিচ্ছি। তো চলো তোমরাও খাও কেক। আর এটা অনেক বড় কেকই ছিল। আর ক্রিসমাসের ভিডিও তো দিতে দেরি করলাম, আমি তো এরকমই জানোই, কোনো সময় দিতে পারি একদম অকেশনালি ভিডিওগুলো ঠিক মতো দিতে পারি, আবার কোনো সময় দুদিন লেট হয়ে যায়। তো যাই হোক দুদিনের ভিডিওই দিচ্ছি আজকে আর কালকে মিলিয়ে, মানে পঁচিশ তারিখ আর ছাব্বিশ তারিখের ভিডিওই তোমরা আজকে দেখছো। সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর শরীরটাও একটু খারাপ আছে, বুঝতেই পারছো গলাটা শুনে আমার খুব ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে। তো এবারে আমি আবার ডেইলি ব্লগগুলো দিতে পারবো আর কি। যা যা ভিডিও আমার কাছে স্টকে ছিল সবই কমপ্লিট হলো, পঁচিশে ডিসেম্বর পর্যন্তই ছিল।
তো গুড মর্নিং, সকালবেলায় দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে, চন্দ্রমল্লিকা আর মল্লিকা সরি। আর সাথে একটা গোলাপ গাছ এনেছে, একটা গোলাপ গাছ শুধু আনিনি, সাথে আরও গাছ এনেছে আর কি। তো আমার হাজব্যান্ড আর কি কৃষ্ণনগরে যখন গেছিলো তো ও তখন ওই কটা গাছ নিয়ে এসেছে, তার মধ্যে আছে গোলাপ গাছ, দু রকমের ডালিয়া এনেছে, তো এই তিনটে গাছই এনেছে আর কি। আর বাকি যে গাছগুলো আগের আনা ছিল তাতে কিন্তু বেশ ভালোই ফুল হয়েছে। আর হ্যাঁ, আমাদের যাওয়ার কথা ছিল যে আমি কিছু গাছ আনবো তোমাদের বলেছিলাম, তো সেটা যেহেতু আমি যেতে পারিনি সেজন্য ও যেহেতু কৃষ্ণনগর গেছে তাই দু তিনটে গাছ নিয়ে এসেছে। তো আরও আনতো কিন্তু সেরকম অতটা ছিল না আর কি। সকালবেলায় চায়ের সাথে আজকে খাওয়া হয়েছে বিস্কিট আর এই যে কেক। আর এই কেক দিয়ে না দেখবে যে বড়দিনের কেক দিয়ে পরের দিন সকালে চা খেতে দারুণ লাগে। সকালে চা বিস্কিট কেক খাওয়া হয়েছে, তারপরে আমি এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে আমি বানাচ্ছি ওই যে চানা মশলা, যেটা ওই যে কাবলি চানা বলে না, যে বড় ছোলাটা আলু দিয়ে তরকারি। তো একবারে আমি ঠাকুরের জন্য রান্না করে নিচ্ছি আর কি। তো এখানে কড়াইতে তেল দিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়েছি আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হিঙ্গও দিয়েছি, তারপরে মশলার পেস্টটা দিলাম। আর মশলার পেস্টের মধ্যে আছে এখানে একটা গোটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তারপরে এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুসারে লবণ দেবো আর একটুখানি সামান্য চিনিও দেবো। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কিছুটা, শুধুমাত্র কালারের জন্য, এতে কোনো ঝাল হবে না। যেটুকুনি কাঁচা লঙ্কা দিয়েছি তার উপরেই যেটুকুনি ঝাল হবে। তো এবারে ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করা মানে ছোলাটা দিয়ে দেবো। ছোলা আলু একসাথেই সেদ্ধ করে রেখেছি, আর আগের দিন রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি পাঁচ মিনিটের জন্য একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। লাস্টে একটুখানি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। আর চাট মশলা কিন্তু আমি দিয়েছিলাম, কিন্তু চাট মশলাটা আমি পরে দিয়েছি, ঠাকুরেরটা তুলে নিয়েছিলাম ঠাকুরের ভোগের জন্য। তো আমি এটা প্ল্যান করেই করেছি যে একবারে রান্নাটা করি আর ঠাকুরের ভোগেরটাও আমার আগে আগে রান্না হয়ে যাবে। এরপরে বেতর শাক, তারপরে ভাজা করে নিয়েছিলাম, ফুলকপি ভাজা, মানে ঠাকুরের ভোগেরটা আগে রান্না করে নিয়েছি। আর পরে আমি ভেবেছিলাম যে সোয়াবিন আলুর তরকারি একটা গরম গরম লাস্টের দিকে করে নেব আমাদের খাওয়ার আগে, তো এটাই আর কি। তো যেভাবে পারছি প্ল্যান করে ঠাকুরের সেবা যেভাবে আর কি তাড়াতাড়ি ভোগ দিতে পারবো সেভাবেই করছি। আর হ্যাঁ, আজকে যেমন Saint expedite-এর ব্যাপারটা তোমাদেরকে একটু বললাম, বেশিরভাগটাই বলে দিয়েছি। হ্যাঁ, প্রেয়ারটা কীভাবে করতে হয় সেটা তোমাদেরকে আমি বলে দেবো, এমনিতেও ভিডিও আছে দেখবে ইউটিউবে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এত ঠাকুর ভক্ত, আমাদের বাড়িতে এত বড় ঠাকুর সেবা আছে, তো ভগবানকে মানি, তারপরে কেন এই Saint expedite-এর এই ব্যাপারটায় আমি বিশ্বাস করলাম। তো দেখো, যে কোনো কিছু একটা মাধ্যম থাকে ভগবানের যে আমাদেরকে সাহায্য করার জন্য, তো সেটা কিন্তু সবাই আমরা পাই না, কোনো না কোনো কারণে দেখবে আমরা সেটা কিন্তু অনুভব করতে পারি।
তো সেটাই বলতে পারো, এখানে কোনো জাতের কোনো বিচার বা ভগবানের কোনো ভেদাভেদ এই সমস্ত কোনো দিকে আমি যাচ্ছি না। আর আমি তোমাদেরকে এর আগেও বলেছি, বজরংবলীর অনেক কিছু করে আমরা যে কত বড় বড় বিপদ থেকে উদ্ধার হয়েছে আমাদের, সেটা তোমাদেরকে আমি তো বজরংবলীর স্টোরি তো আর শেয়ার করিনি। তো এমন এমন ঘটনা আছে মানে তোমরা শুনলে জাস্ট অবাক হয়ে যাবে। তো সেটা কিন্তু আমি বলছি না, ভগবান ভগবানের জায়গায়, আর এই যে Saint expedite-এর ব্যাপারটা কিন্তু আলাদা। তো Saint এক্স Saint expedite-কে কিন্তু আমরা এঞ্জেল দূত বলে থাকি। আর কিছু না কিছু কারণে কিন্তু আমাদের একটা বিশ্বাস তৈরি হয়ে যায়। যদি কোনো কিছু আমরা মন থেকে একদম চাই, সেটা কিন্তু আমাদের ভগবান পূর্ণ করে দেন। সেটা যে কোনো মাধ্যম হতে পারে, সেটা কোনো কিন্তু এই না যে আমরা ভগবানকে মানি, ঠাকুর সেবা করি বলে যে কোনো কিছুতে বিশ্বাস করব না, এরকম কোনো ব্যাপার নেই। তো যেই উইশটা কিন্তু আমার রিসেন্ট পূর্ণ হয়েছে সেটা কিন্তু কোনো পুরনো না, সেটা কিন্তু একদম কারেন্ট সিচুয়েশান ছিল, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। তো দেখো এখানে আজকের খাবারটা হচ্ছে এই যে রুটি আর এই যে কাবলি চানা, তো ছোলা আলুর তরকারি, আর দুটো করে রুটি দিলাম, আর রুটির মধ্যে হালকা ঘি মাখিয়ে দিয়েছি। আর এই শীতকালে গরম গরম রুটিতে একটু হালকা ঘি মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখবে অনেকে এমন আছে যে রুটিতে ঘি মাখাবেই, তো এটা একদম বাধা ধরা, কিন্তু আমি সবসময় হয়তো ঘিটা মাখিয়ে রুটি দিই না, তো মাঝে মাঝে আর কি রুটির মধ্যে একটু ঘি মাখিয়ে আমরা খাই বা ওরাও খুব ভালোবাসে। তো এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি এখন গোপালকে খাইয়ে দেবো।
তো গোলাপ ফুলটা ফুটছে, এখন আমি গোপালকে ছাদে স্নান করাতে এসেছি, তো দেখছি গোলাপটা ফুটছে। আর এই যে আরেকটা কড়ি আছে, মল্লিকাগুলো ফুটে গেছে। আর যে গোলাপটা নতুনই কিনে এনেছে, এই দু দুদিন তিন দিন হয়েছে, দুদিন হয়েছে। তো এই যে কড়িটা, এই কুড়িটা, এই যে এটা হলো।
এটা দেখো, এটা দেখো, এই এই এটা অনেক দেখা, এটা পিঁপড়ে অ্যান্টস এখানে বাসা করেছে, এখান দিয়ে ফুকু আছে তো বাসা করেছে।
এবার পিঁপড়ে আসছে কেন বুঝতে পারছি না, গাছে পিঁপড়ে কেন আসে? হ্যাঁ, তো ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে গোপালের ড্রেসটা পাল্টাতে পারিনি, কালকে পাল্টে দেবো। তো আর এই যে একটা একটা ফুল দিতে পেরেছি আজকে, আজকে ফুল শেষ হলো, আবার আজকে ফুল আনতে হবে, তারপরে কালকে দিতে পারবো। তুলসী পাতাগুলো ছোটো ছোটো তাই দেখা যাচ্ছে না, তুলসী পাতাও দিয়েছি। পুজো হয়ে গেছে, ভোগও হয়ে গেছে। তো এখানে অন্ন দিয়েছি ঠাকুরকে, অন্ন ঘি আছে, শাক শাক আছে, তার সাথে একটা বেতর শাক শিম বেগুন দিয়ে, আর এই যে ছোলা আলুর তরকারি, আর এই যে ফুলকপি ভাজা, আর এই তো আর কিছু দিইনি, মানে তিন তিন রকম রান্না করে দিয়েছি ঠাকুরের জন্য। আর আরেকটা তরকারি এক্সট্রা করেছিলাম, সেটা পরে, সেটা নিচের জন্য, সেটা সোয়াবিনের তরকারি, সেটা আর ভোগে দিলাম না, কারণ ওটা আমি অনেক পরে করেছি, মানে সব কাজ সেরে করেছি। আর ঠাকুরের ভোগের রান্নাটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম।
সো ফ্রেন্ডস, এখনই ছাদে এসেছি, এখন কিন্তু বেলা পড়ে গেছে। তো এসেছি জামা কাপড়গুলো নেবো, জামা কাপড়গুলো গিয়ে নিয়ে নিচে যাব, তারপরে আর কি একটু বিশ্রাম করব। এখন মনে হয় চারটে বেজে গেছে। তো আর কিছু জামা শুকোয়নি, একটু বেলা করে যেগুলো ধুয়েছি সেগুলো আর শুকায়নি। তো তো যেমন এইটা একটু হালকা ভেজা আছে, আরও কিছু কিছু আছে। গামছা দুটো তো সবার লাস্টেই জাস্ট কিছুক্ষণ আগে ধুয়ে দিয়েছি। গামছা দুখানা গামছা ধুতে ভুলে গেছিলাম, নিচে পড়েছিল গামছা দুটো, মানে ওই যে মিষ্টুকে স্নান টান করিয়ে মিষ্টু মাথাটা পেঁচিয়ে দিয়েছিলাম, গামছাটা ওর হাতেই হাতেই ছিল, নিচে নিয়ে গিয়ে রেখে দিয়েছিল, আমার তো আমি তো ভুলে গেছি। দিয়ে তারপরে খেয়ে দিয়ে এসে তারপরে আমি গামছা ধুয়ে দিয়েছি। গামছা দুটো হালকা মানে ভালোই ভেজা। তো এখন এগুলো নিয়ে এই জামা কাপড়গুলো সব নিয়ে নিচে যাব, যেগুলো একটু ভেজা ভেজা ভাব সেগুলো উপরে ঘরে দিয়ে যাব, আর পরে আবার সকালবেলা একটু রোদে দিয়ে নেবো, গরম করে নেবো আর কি। আর তো এখন তো চলো ভিডিওটা আসলে কি বলো তো, মানে আমি ব্লগ সেভাবে করছিলাম না, কারণ যেহেতু ব্লগ জমা ছিল সেজন্য, ওই কারণে আমি এই কদিনে ব্লগগুলো করতেই পারছি না। মনা এসেছে, ধরো মনা থাকবে দু তারিখ পর্যন্ত, আর বোনের ছেলেকে দেখতে যাব, কিন্তু বোন বলছে একেবারে আতুরটা উঠে যাক তারপরেই আসিস, মানে যেদিনকে আতুর উঠবে সেদিনকে ও যেতে বলছে, তাহলে একটু কাছে গিয়ে বাচ্চা মানে পুচকেটাকে একটু ধরতে ধরতে পারবো আর কি, কাছে যাওয়া যাবে। এখন তো ধরো আতুরের জানো তো কীভাবে থাকতে হয়, সেরকমভাবে থাকতে হচ্ছে, তো সেটাও আমিও চাইছিলাম। তো সেটা হবে সেই দু তারিখে, দু তারিখে তো মনা চলেই যাবে, কারণ তিন তারিখ থেকে ওদের ক্লাস শুরু হয়ে যাবে, তো এদিকেও তিন তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে। তো দেখি কি করি, কবে যাই। ইচ্ছা ছিল তো আগে আগেই যাওয়ার, কিন্তু গিয়ে ওকে ধরতে পারবো না, ওর কাছে যেতে পারবো না, সেজন্যই যাচ্ছি না। ওদেরকে শুতে বলেছিলাম, ওরা শুয়েছিল, আবার চলে এসেছে, আমার দেরি হচ্ছে বলে যেতে। আমি একটু বসেছি আর কি, এসছি ছাদে এসেছি তখন পৌনে চারটে বাজে, এখন দেখলাম যে এই তিনটে আটান্ন বাজে, মানে এইটুকু টাইম হয়েছে আর কি। তো চলো নিচে যা, দেরি করে লাভ নেই, চারটে বেজে গেছে, আজকে প্রচুর বেলা হলো, প্রচুর, মানে কী আর বলবো। এই কদিন আর কিছুতেই টাইমলি সব করে উঠতে পারছি না, সব কাজ সেরে আমি যখন মানে ফ্রি হচ্ছি ধরো একটু বিশ্রাম করবো এরকম টাইমই হয়ে যাচ্ছে, মানে ওই হচ্ছে না টাইমলি যে তিনটের মধ্যে ঘরে চলে যাব, সেটা আর হচ্ছে না।
একে তো ঠান্ডা লেগেছে, গলাটার পরিস্থিতি খুবই খারাপ, গলার ভয়েসটা এতটাই বাজে আসছে, তার মধ্যে মাইকটাও ডিস্টার্ব করে মাঝে মাঝে, কি করব। তো যাই হোক, এখন এই দেখো গোপাল গাছে একটু জল দিয়ে দিচ্ছে, আমি দিতে গেলাম তো বলছে মা আমি গাছে একটু জল দিই, তা আমি বললাম দে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, দুদিনের ব্লগ এখানেই কমপ্লিট করলাম। এরপরে তোমরা কারেন্ট ব্লগগুলো পাবে, যেমন আগের দিনের ব্লগ পরের দিন আসছিলো সেরকমভাবেই ব্লগগুলো দেবো। আর নতুন চ্যানেলেও ভিডিও দিতে পারছিলাম না, যবে থেকে মা গেছে আর কি বোনের বাড়ি। তো এবার সামনে সব কিছু ঠিকঠাক হবে। সবাই তোমরা ভালো থেকো, টাটা।